যেহেতু এবারে পূজা মণ্ডপের সংখ্যা যেমন বাড়ছে, আইন শৃঙ্খলা সংখ্যা, ক্যাডার বাহিনীর সংখ্যা আমরা বাড়িয়ে দিয়েছি। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য প্রতিরোধ করে জনসমক্ষে সঠিক স্পষ্ট বার্তা প্রচারের জন্য সকলকে নির্দেশ দেওয়া হয়েছে। এবার সারা দেশে পূজা মণ্ডপের সংখ্যা হলো তেত্রিশ হাজার তিনশো পঁচপান্নটি। এটা গতবারের চেয়ে প্রায় প্রায় এক হাজারের মতো নাকি বেশি। দুর্গাপূজা উপলক্ষে চব্বিশে সেপ্টেম্বর থেকে প্রতিটি পূজা মণ্ডপে আনসার সদস্যরা নিরাপত্তা রক্ষার দায়িত্বে পালন শুরু করে দিয়েছে। এবার তারা এই দোসরা অক্টোবর পর্যন্ত এই মোট নয় দিন ওখানে দায়িত্ব পালন করবেন। এবং এই দুর্গা পূজা নির্বিঘ্ন উদযাপনের জন্য সারা দেশে প্রায় এখানে লেখা আছে এক লক্ষ সেনাবাহিনীর মতো সদস্য নিয়োজিত থাকবে। সীমান্ত সেনা এবং সদস্য মানে সশস্ত্র বাহিনীর সদস্য নিয়োগ থাকবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সীমান্ত এলাকায় সারা দেশে প্রায় দুই হাজার আটশো সাতান্নটি পূজা মণ্ডপে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ প্রায় চব্বিশটি বেস ক্যাম্প স্থাপন করা হয়েছে এবং সারা দেশে পূজা মণ্ডপের সার্বিক নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে বিজিবির চারশো তিরিশটি প্লাটুন। প্রতিটি পূজা মণ্ডপে কমিটির সাতজন সদস্য পালাক্রমে চব্বিশ ঘন্টা তারা দায়িত্ব পালন করবে। প্রতিটি পূজা মণ্ডপের কার্যক্রম মনিটরের জন্য স্বেচ্ছাসেবীদের একটি এনটিএমসির অ্যাপের সঙ্গে যুক্ত করার ব্যবস্থা করা হয়েছে। দুর্গাপূজা উপলক্ষে মহিলা শিশু মন্ত্রণালয় থেকে অনেক স্বেচ্ছাসেবী নিয়োগ করা হয়েছে। সংখ্যাটা আমাদের কাছে এখন না, প্রায় তারা আলটিমেটলি আশি হাজারের মতো নিয়োগ করবে। আমার সারা দেশে পুলিশের সংখ্যা সত্তর হাজার মতো কাজ করবে পুলিশ। এটা লেখো না এখানে। এখানে পূজা মণ্ডপের নিরাপত্তা বিধানে স্থানীয় গণ্যমান্য এবং ছাত্র জনতাকে অন্তর্ভুক্ত মনিটরিং কমিটি গঠন করা হয়েছে। প্রতিটা জেলায় জেলায় এটা কমিটি আছে। পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা গতবারের ন্যায় দায়িত্ব পালন করে যাচ্ছে এবং নিয়মিত টহল পরিচালনা করে। তাদের সংখ্যা প্রায় সত্তর হাজারের মতো। ঝুঁকিপূর্ণ মন্দির পূজা মণ্ডপের গোয়েন্দা নজরদারিও জোরদার করা হয়েছে। সংখ্যাটা আমরা নিরূপণ করা হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার লক্ষ্যে দুষ্কৃতিকারী ও গুজব সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনারা জানেন অনেক জায়গায় কিন্তু গুজব ছড়ানো হচ্ছে। সেদিন যে আমি কালী মন্দির পরিদর্শনে করতে গেছিলাম, আপনারা হয়তো ছিলেন না, বাট যারা ছিলেন ওখানে দেখুন মন্দিরের যারা কমিটি প্রধান তারাই বলছে যে বিভিন্ন জায়গায় মানে গুজব ছড়ানো হচ্ছে এবং ওনারা ওই সব জায়গা ভিজিট করে দেখছে যে ওখানে কোনো কিছু হয় নাই, তারপরও গুজব রটানো হচ্ছে। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য প্রতিরোধ করে জনসমক্ষে সঠিক স্পষ্ট বার্তা প্রচারের জন্য সকলকে নির্দেশ দেওয়া হয়েছে। আর আপনাদের ক্ষেত্রে হলো আমাদের একটু অনুরোধ, যে ঘটনাটা ঘটে সঠিক এটা সংবাদটা পরিবেশন করা। এই যেহেতু আপনারা সবসময় সঠিক সংবাদ পরিবেশন করায় কিন্তু মানে দেশবাসীরা উপকৃত হচ্ছে, তা না হলে পার্শ্ববর্তী দেশ এবং ফ্যাসিস্টের কিছু দোসর সবসময় একটা মিথ্যা সংবাদ স্পেশালি ইউটিউব, ফেসবুক এগুলিতে দিয়ে দেয়। এগুলি আপনারা প্রতিবাদ করবেন এবং প্রকৃত যে তথ্য ওটা আপনারা সবার সামনে উঠে ধরবেন। যেহেতু এবারে পূজা মণ্ডপের সংখ্যা যেমন বাড়ছে, আইন শৃঙ্খলা সংখ্যা বাহিনীর সংখ্যা আমরা বাড়িয়ে দিয়েছি। পূজা অবশ্যই ভালোভাবে হবে, অবশ্যই ভালো। আমি এই পর্যন্ত চিটাগাঙে পূজা মণ্ডপ পরিদর্শন করেছি, নারায়ণগঞ্জে আমি পূজা মণ্ডপ পরিদর্শন করেছি, আমি মুন্সিগঞ্জে পূজা মণ্ডপ পরিদর্শন করে আসছি, আমি ঢাকা শহরে মেট্রোপলিটন এলাকায় পরিদর্শন করেছি। কোথাও কারো ভিতরে কোনো ধরনের শঙ্কা নেই। এটা হইল কিছু সংখ্যক আছে ফ্যাসিস্টের যারা দোসর, এটা সব জায়গায় আছে, তারাই এই এই কথাটা প্রচার করতে চাচ্ছে।
স্যার, এইটাই তাহলে আপনাদের জন্য চ্যালেঞ্জ কিনা যে পার্শ্ববর্তী দেশের অপপ্রচার এবং ফ্যাসিস্টদের অপপ্রচার পূজাকে কেন্দ্র করে, এটাই চ্যালেঞ্জ মনে করছেন?
এই চ্যালেঞ্জটা মোকাবিলা আপনারা সবচেয়ে বেশি করতে পারেন, আমাদের থেকে আপনাদের শক্তি আরো বেশি এটা মোকাবেলা করেন। আমি অনুরোধ করব এটা আপনারা মোকাবেলা করবেন।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইলে দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতাছি গো ভাই, কি হইলো আমার লোকে।
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? ছয় হাজার। এদিকে পুষবো রে আমগো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে দশ, এটা বেচলে দশ, বিশ, আর ফোনের ভিতরে আপনার ছয় হাজার পাইছি, মোট ছাব্বিশ হাজার ভাই। ছাব্বিশ হাজার হইব না ভাই।
এখন কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গা হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর দশ পনেরো হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কস?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে বন্ধন যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনেও মাইরে লাইবেন, বুঝতাছি না কি করবো।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনারা আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।